নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গণেশ চতুর্থী চলে এসেছে, মোদক না বানালেই তো হয় না, তো সেই জন্য আজ মোদকের রেসিপি নিয়ে চলে এসেছি। দু ধরনের মোদক আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নিই কি কি লাগছে। সুজি লাগছে, প্রথমেই করছি সুজি দিয়ে, আর দুধ, কনডেন্সড মিল্ক আর গুড়, আর রয়েছে এটা কিন্তু কিছু কুচিয়ে রাখা নাটস। আমি আজকে প্রথমটা সুজি দিয়ে করব, তারপরেরটা ময়দা দিয়ে করব। তো চলুন রান্না শুরু করি। আমার কড়াই কিন্তু গরম হয়ে গেছে, আর একটুখানি ঘি দিয়েছি। ঘিতে সুজিটাকে ভালো করে কিন্তু ভেজে নেব। দু চামচ মতো ঘি দিয়েছি। আমি আমার পরিমাণ মতো বানাচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো যখন বানাবেন, যদি বেশি হয় সুজির পরিমাণ তাহলে ঘিটা অবশ্যই বেশি নেবেন। আমি কিন্তু কম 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 বানিয়েছি। আমার মোদক যেহেতু কম হবে সেই জন্য আমি সুজিটাকে কম নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো সুজি নেবেন আর তার সঙ্গে সমস্ত কিছু। তো এই যে দেখুন অনেকটাই কিন্তু লালচে হয়ে গেছে আমার সুজিটা। আরো বেশি করে ভাজতে হবে, যত বেশি ভাজা হবে সুজি তত কিন্তু ভালো হবে। আর আমি এই ভাজার সময় কিছুটা ড্রাই নাটস দিলাম, আর দিচ্ছি কিন্তু গুড়, আখের গুড় দিচ্ছি আমি এখানে। এটা আমি অনেকক্ষণ আগেই কিন্তু ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচার করে রেখেছি সমস্ত কিছু একদম। আর এই যে এখানে দিচ্ছি হচ্ছে একটু কেশর ভিজানো দুধ, খুব অল্প পরিমাণেই দিচ্ছি যাতে অল্প একটু কালার আসে। আর সুজির জন্য তো আলাদা একটা লালচে কালার চলেই আসে। এই যে কেশরটাকে আমি আগে ভিজিয়ে সাইড করে রেখেছিলাম, সেটা স্কিপ করে গেছি দেখাতে। এবার কিন্তু দিচ্ছি এমনি দুধ আর কি। তো দুধ দিয়েই পুরো আমি বাইন্ডিংটা আনবো, আর তার সঙ্গে তো গুড় রয়েছে। যখনই দেখবেন যে এটা একটু আঠালো হয়ে যাচ্ছে তখনই কিন্তু গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন। আর বাকি দেবো কনডেন্স মিল্ক, মিষ্টির জন্য মিষ্টিও হবে, বাইন্ডিংয়েও কিন্তু অনেকটা সাহায্য করবে। তো এই যে আমি কিন্তু এখানে প্রায় দুই চামচ মতো কনডেন্স মিল্ক দিয়েছি। এবার এটাকে কিন্তু ভালো করে একদম মেশাবো। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো রয়েছে। আমার কিন্তু পাকটা চলে এসেছে, যত পাক চলে আসবে তত কিন্তু আমার মোদক তৈরির দিকে আর কি পুরটা যাচ্ছে। এই যে দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন একদম কিন্তু আটকে আটকে যাচ্ছে, মানে আগে যেমন ছাড়া ছাড়া একটা ভাব ছিল সেটা কিন্তু নেই। এই যে কিন্তু পুরো বাইন্ডিং চলে এসেছে। এবার বাকি যে আমার ড্রাই নাটসের যে গুঁড়োগুলো ছিল সেটা একটু দিয়ে দিলাম ওপর দিয়ে।
গণেশজির যেহেতু মোদক পছন্দ আর বাড়িতে আমার গণেশ পুজো হয়, তো মোদক তো অবশ্যই চাই। তো আমি এবার দু রকমেরই বানালাম, অন্যবার আরো বেশি বানাই, যখন আরো অন্যরকম বানাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আজ শুধুমাত্র দু রকমের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো সুজির মোদকটা কিন্তু আবার হয়ে গেছে, পুরটা আর কি। তো এটাকে আমি নামিয়ে নিয়েছি। এবার একটু হালকা যখন ঠান্ডা হয়েছে, কারণ অত গরম তো আর করা যাবে না, একটু যখন হালকা ঠান্ডা হয়েছে তখন কিন্তু আমি এবার মোদকগুলো বানাতে শুরু করব। আর এই যে মোদকের ডোটার মোলটার মধ্যে, মোদক মোলটার মধ্যে কিন্তু আমি সুন্দর করে ঘি ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার ওই সুজির পুরটাকে ভালো করে কিন্তু চেপে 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 ভেতরে ঢোকাতে হবে। যত ভালো করে চেপে চেপে ঢোকানো হবে মোদক কিন্তু তত সুন্দর শেপ নেবে, কারণ এটা কিন্তু চাপার উপরেই নির্ভর করে। যত বেশি স্টাফিং বেশি হবে ওটা টাইট থাকবে আর শেপটা তত সুন্দর হবে। হালকা হাতে, গরম যেহেতু, হালকা হাতে সুন্দর করে চেপে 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 ভরতে হবে। এই যে আমার পুরো ভেতর অবধি চলে গেছে, ভেতর অবধি চলে গেলে বুঝতেই পারবেন পুরো কিন্তু টাইট হয়ে যায়, একটা টাইট ভাব চলে আসে। আর এই যে আঙুলের মাথাটা দিয়ে একদম ফিঙ্গার টিপ যেটাকে বলে, ফিঙ্গার টিপ দিয়ে পুরো আস্তে আস্তে চেপে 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 তলাটাকে ফিল করতে হবে, একদম সমান করতে হবে। আমার হয়ে গেছে। এবার জাস্ট ওই ক্লিপটা খুলবো, দেখবেন কত সুন্দর শেপ এসছে। আর এই জায়গাটা একটু কেয়ারফুল থাকতে হবে বের করার সময়টা, অনেক সময় কি হয় ভেঙে যায় বা মাথাটা একটু নষ্ট হয়ে যায়। তবে হ্যাঁ, বাইন্ডিংটা যদি ভালো হয় মোদকের তাহলে কখনোই কিছু হবে না। খুব কেয়ারফুলি একটু বার করবেন, ভালো, মানে তাহলে কোনো অসুবিধা হবে না। দেখুন সুন্দর কিন্তু শেপ রয়েছে, এসে গেছে। যেহেতু মোদকের মোলটার মধ্যে আমার একটা ডিজাইন করা রয়েছে, সেই ডিজাইনটাও এসে গেছে। তো চলুন বাকিগুলো আরো বানিয়ে নিই। একটা রেডি হয়ে গেছে। এই যে আমি ঘি দেখালাম, এই যে ঘি আবার নেক্সটটা যখন বানাচ্ছি প্রতিটার এক একটা হয়ে যাওয়ার পর পরই অল্প একটু ঘি জাস্ট গ্রিস করে নেব। এই যে আমি আরো একটা দেখাচ্ছি আপনাদের সুবিধার জন্য। এই যে দেখুন একদম মাথা অবধি কিন্তু টেনে দেব। তারপরে যদি আপনারা এরকম মানে চান, আমি যেহেতু করে অভ্যস্ত, আমার বন্ধ করেই একবারে আমি দিয়ে দিই। তো আপনারা যারা নতুন করছেন খুলে পুরো মাথা অবধি দিয়ে তারপরে বন্ধ করে দিতেই পারেন, কোনো অসুবিধা নেই। তাহলে মানে পুরো টপটাও হয়ে যায়। অনেক সময় হয় কি টপে গিয়ে পৌঁছায় না, আমরা ভাবি কি হয়ে গেছে হয়তো, যখন খোলা হয় তখন দেখা হয় টপে গিয়ে পৌঁছ মানে হাতের প্রেসে আর কি হয়নি, গিয়ে পৌঁছায়নি।
ফিঙ্গার টিপ দিয়ে সুন্দর করে চেপে চেপে ভরে নিতে হবে। আর এই যে খোলার সময়টা বারবার করে আমি দেখাচ্ছি, ভীষণ কেয়ারফুলি হালকা হাতে একদম আলগা করতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু জিনিস সুন্দর হবে না। যে কোনো সুন্দর জিনিসের পিছনে কিন্তু ধৈর্য, শ্রম আর ভালোবাসাটা রাখতেই হবে। তো এই যে আমার দুটো রেডি হয়ে গেছে, সুজির মোদক দুটো রেডি হয়ে গেছে, আরো বানাবো। আর এবার কিন্তু আমি যাচ্ছি ময়দা দিয়ে মোদক বানানোর জন্য। তো ময়দার মোদকটাও আপনাদের সাথে শেয়ার করছি। এক ওই ঘি দিচ্ছি, ঘিতেই বানাচ্ছি যেহেতু ঠাকুরের প্রসাদ। আমি আমার মতো করে পরিমাণ ব্যবহার করছি, আপনাদের যদি বেশি পরিমাণে হয় তো আপনারা কিন্তু বেশি পরিমাণে ঘি দেবেন। আমি যেটা এই যে এবার কিন্তু দিচ্ছি ময়দা, তেল, আমার কিন্তু ঘি গরম হয়ে গেছে, তেল দিইনি, তেলটা দেবেন না, ঘিটাতে বেশি টেস্ট হয়। এই যে ময়দা দিচ্ছি, ময়দাটাকে ভালো করে কিন্তু আমি একদম ভেজে নেব যতক্ষণ ওর কাঁচা গন্ধটা না বেরিয়ে যায়। এই যে দেখুন সুন্দর কিন্তু একটা ভাজতে ভাজতে ময়দারও কিন্তু সাদা কালারটা চলে যাবে, একটা গোল্ডেন গোল্ডেন কালার চলে আসবে। এই যে সুন্দর কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যেও আমি দেবো সেই ওই গুঁড়ো বাদামগুলো আর কি, যেগুলোকে আমি একদম কুচি করে রেখেছি বাদামগুলো। এর মধ্যে দিয়েছি আলমন্ড, কাজু। আপনারা আপনাদের প্রয়োজন মতো ড্রাই নাটস ব্যবহার করবেন, যদি পিস্তা থাকে পিস্তা দেবেন। আর কিন্তু দিচ্ছি একটু নারকেলের কোড়া। আমি এটা শুকনো নারকেল দিইনি, আমি এটা নর্মাল নারকেল কোড়াই দিয়েছি, যেটা আমরা আর কি রান্না বা পুজোতে ব্যবহার করি সেইটাই দিয়েছি। যেহেতু আমার বেশি দিন স্টোর করার একটা ব্যাপার নেই, সেই জন্য আমি নর্মাল নারকেলটাই দিয়েছি। আর দিচ্ছি কিন্তু চিনির গুঁড়ো। এটা কিন্তু অবশ্যই আপনারা খেয়াল করবেন, সবসময় চিনির গুঁড়ো ব্যবহার করবেন। যদি এখানে দানা চিনি ব্যবহার করেন সঙ্গে সঙ্গে কিন্তু চিনিটা ক্যারামেলাইজ হয়ে পুরো কিন্তু কালো হয়ে যাবে মোদকটা। তো সেই জন্য চিনির গুঁড়োটাকে ব্যবহার করবেন, ডাস্ট চিনি ব্যবহার করবেন। তার জন্য বাজারে যাওয়ার কোনো দরকার নেই, মিক্সিতে একটুখানি চিনি নিয়ে ঘুরিয়ে নেবেন। আর কিন্তু আমি নিচ্ছি কন্ডেন্স মিল্ক। আপনারা চাইলে, আমি যে এখানে নারকেলটা দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে ওই যে শুকনো যে নারকেলগুলো বাজারে পাওয়া যায় আপনারা সেটাও ব্যবহার করতে পারেন। তো আমি শুকনো নারকেল ব্যবহার করিনি, কারণ আমার এটা বেশি দিন স্টোর করার একটা ব্যাপার নেই, আমার যেহেতু পুজো একদমই সামনে, পুজোর জন্যই আমি বানাচ্ছি, তো সেই জন্য আমি র নারকেলটাই দিয়েছি। র নারকেলটা দিলে কি হয়, ওর শেলফ লাইফটা অনেকটা কমে যায় আর কি। আর কিন্তু দিয়েছি আমি বাদামটা আর একটু দিয়েছি। আর দেখুন বাইন্ডিংটা কিন্তু খুব ভালো এসেছে, এই যে দেখেছেন, দেখেই বুঝতে পারছেন বাইন্ডিংটা খুবই ভালো এসেছে। এবার কিন্তু আমি এটাকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নেওয়ার পর ঠান্ডা হলে পরে আমি কিন্তু মোদকগুলো বানাতে থাকবো।
দুটো একদম অন্য রকমের মোদকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে আমার ডোটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, এবার ওই মোদকের মোলটার মধ্যে আমি ভালো করে ঘিটা মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিয়ে এবার আমি মোদকটা বানাবো। একদম পুরো দেখুন টপ বটম কর্নার, মানে কোনো জায়গা কিন্তু আমি বাদ দিইনি ঘিটা মাখাতে। যত বেশি করে ঘিটা বা সুন্দর করে মাখাবেন, বেশি করে নয়, সুন্দর করে যত মাখাবেন তত কিন্তু ওটা উঠে আসবে ইজিলি। এই যে দেখুন আমি গোল গোল করে কিন্তু পুরো মাথা অবধি পুরো চেপে চেপে দিয়েছি, আর কিন্তু ফিঙ্গার টিপ দিয়ে কিন্তু আমি পুরোটা চেপে চেপে করছি। এই যে সবটাই ফিঙ্গার টিপসের কাজ, আর কোনো ব্যাপার না, একদম ভীষণ ইজি, আপনারা প্রত্যেকেই পারবেন, জাস্ট একটু প্র্যাকটিসের ব্যাপার আর একটু সময়ের ব্যাপার। ভীষণ ভীষণ ইজি হয়। আর গণেশকে খুশি করার তো এই একটা পন্থা, নিজের হাতে বানানোর মিষ্টি দিয়ে গণেশকে খুশি করা। এই যে আমার কিন্তু রেডি। আর আগে সুজিটা দিয়ে কিন্তু আমার চারটে মোদক হয়েছে, এটা দিয়েও ওইরকমই হবে আর কি। তো এই যে বানিয়ে নিচ্ছি, চলুন আমার হেল্পারও চলে এসছে আমাকে হেল্প করার জন্য, তো তাকেই একটু দিচ্ছি, একটু হেল্প করে দিচ্ছি, ভরে দিলাম। এই যে দেখুন আমি কিন্তু আগে পুরো মাথাটা ভরে দিয়েছি, কারণ ও পারবে না অতটা, কারণ গরম তো। আর এটা কিন্তু গরম গরমই বানাবে, একদম ঠান্ডা হয়ে গেলে কিন্তু হবে না, আবার প্রচন্ড গরমেও কিন্তু ভালো হবে না। মিডিয়াম যখন গরম থাকবে তখনই এটাকে করতে হবে। ওই যে দেখুন বাচ্চাটা ওর হাত, ও বানাবে আমার সঙ্গে, এবার ওর হাতে লাগছে স্বাভাবিক গরম, এই চেপে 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 এত চাপছে পুরো ফাঁকা করে দিচ্ছে। যাই হোক, ওরাই সবকিছু, ওরাই মানে ওদের জন্যই সবটা। আমার এই মোদকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আপনাদের একটা কমেন্ট আমাকে আরো নতুন নতুন ভিডিও বানাতে অনেক অনেক বেশি উৎসাহ করে। আর আশা করি আপনাদের ভালোবাসা আমার সঙ্গে থাকবে। নতুন যারা বন্ধু তারা অবশ্যই আমার পাশে থাকবেন। এই যে দেখুন এবার ও বলছে কি খুলবে, কিন্তু খোলাটা তো ভীষণ সাবধানে খুলতে হয়, সেই জন্য আমি বললাম আমি খুলে দিই, তারপরে তোমার হাতে দিচ্ছি। এই যে এই বের করাটাই একটু চাপ হয়ে যায় আর কি, যেমন ওই একই জিনিস কেক যেমন মোল্ড থেকে বের করাটা চাপের, সেই রকমই। এই যে মোদকের রেসিপি, মোদক আমার রেডি। আর ভীষণ ইজি ভাবে আমি বানিয়েছি। আর এই যে ময়দা দিয়ে কিন্তু পাঁচটা মোদক হয়েছে, আর সুজি দিয়ে চারটে মোদক হয়েছে। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন আপনারা।